শয়তানের ধোকায় পড়ে সারাদিন মানুষ বিভিন্ন ধরনের গুনাহের কাজ করে। কিছু গুনাহ শাস্তির দিক বিবেচনায় লঘু, আবার কিছু কিছু গুনাহ গুরুতর, যা ক্ষমার অযোগ্য। গুরুতর গুনাহগুলোকে ইসলামের ভাষায় কবিরা গুনাহ বলা হয়। আজকে আমি এমন সাতটি কবিরা গুনাহ সম্পর্কে আলোচনা করব যা আমরা প্রতিনিয়ত জেনে বা না বুঝে প্রতিদিন করছি। এই গুনাহগুলোর সম্পর্কে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সাতটি ধ্বংসকারী বস্তু থেকে বেঁচে থাকো। তারা জানতে চাইলেন, হে আল্লাহর রাসূল, সেগুলো কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর সঙ্গে শিরক তথা অংশীদার স্থাপন করা, জাদু করা, কারণ ছাড়া কাউকে হত্যা করা, আল্লাহ যা হারাম করেছেন সুদ খাওয়া, ইয়াতিমের মাল খাওয়া, জিহাদ থেকে পলায়ন করা, সতী নারীর প্রতি অপবাদ দেওয়া। তথ্যসূত্র সহিহ বুখারী শরীফ। নাম্বার এক, শিরক। ইসলামী শরীয়তের পরিভাষায় শিরক বলা হয় কোনো জিনিসকে আল্লাহর সত্তা, গুণ অথবা কোনো কর্মের সাথে অংশীদার সাব্যস্ত করাকে। অন্যভাবে বলা যায়, আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে অংশীদার করাকেই শিরক বলা হয়। আর মুশরিক অর্থ হল যে আল্লাহর ক্ষমতায় অন্য কারো অংশীদারিত্ব সাব্যস্ত করল। আল্লাহ তাআলার সঙ্গে কোনো ব্যক্তি বা বস্তুকে অংশীদার সাব্যস্ত করার ব্যাপারে কোরআনে নিষেধ করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, যখন লোকমান উপদেশস্বরূপ তার ছেলেকে বলল, হে ছেলে, আল্লাহর সাথে শরিক করো না, নিশ্চয় আল্লাহর সাথে শরিক করা মহা অন্যায়। সূরা লোকমান আয়াত তেরো। নাম্বার দুই, কোনো সতী নারীকে অপবাদ দেওয়া। সতীসাধ্যী মহিলাদেরকে ব্যভিচারের অপবাদ দেওয়া আরেকটি কঠিন অপরাধ তথা কবিরা গুনাহ। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা সতীসাধ্যী সরলমনা মুমিন মহিলাদেরকে ব্যভিচারের অপবাদ দেয় তারা দুনিয়া ও আখিরাতে অভিশপ্ত এবং তাদের জন্য আখিরাতে রয়েছে মহাশাস্তি। সূরা নূর আয়াত তেইশ। নাম্বার তিন, যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাওয়া। যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে যাওয়া অন্যতম কবিরা গুনাহ। মহান আল্লাহ তাআলা বলেছেন, হে মুমিনগণ, তোমরা যখন কাফিরদের মুখোমুখি হবে বিশাল বাহিনী নিয়ে, তখন তাদের থেকে পৃষ্ঠ প্রদর্শন করো না। আর যে ব্যক্তি সেদিন তাদের পৃষ্ঠ প্রদর্শন করবে তাহলে সে আল্লাহর গজব নিয়ে ফিরে আসবে। তবে যুদ্ধের জন্য কৌশলগত দিক পরিবর্তন অথবা নিজ দলে আশ্রয় গ্রহণের জন্য হলে ভিন্ন কথা, এবং তার আবাস জাহান্নাম, আর সেটি কতই না নিকৃষ্ট প্রত্যাবর্তন স্থল। সূরা আল আনফাল আয়াত পনেরো থেকে ষোলো।
নাম্বার চার, অন্যায়ভাবে এতিমের সম্পদ গ্রাস করা। আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কৃতজ্ঞতা স্বরূপ কয়েকটি বিষয়ের নির্দেশনা দিয়েছেন। এর মধ্যে প্রথম নির্দেশ ছিল এতিমের সঙ্গে কঠোর ব্যবহার করো না। কোনো পিতৃহীনকে অসহায় ও বেওয়ারিশ মনে করে তার ধন সম্পদ জবরদস্তিমূলকভাবে নিজ অধিকারভুক্ত করে নেওয়ার ব্যাপারে নির্দেশনা দেওয়া হয়েছে। অন্য আয়াতে আল্লাহ তাআলা বিষয়টি সুস্পষ্ট করে তুলে ধরেছেন এভাবে, নিশ্চয় যারা পিতৃহীনদের অর্থাৎ এতিমের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করে তারা আসলে নিজেদের পেটে আগুন ভক্ষণ করে, আর অচিরেই তারা জাহান্নামের জ্বলন্ত আগুনে প্রবেশ করবে। সূরা নিসা আয়াত দশ। নাম্বার পাঁচ, সুদ খাওয়া। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা সুদকে ধ্বংস করে দেয় এবং দান সাদকাকে বৃদ্ধি করে দেন। আল্লাহ তাআলা কোনো অকৃতজ্ঞ পাপীকে ভালোবাসেন না। সূরা বাকারা আয়াত দুইশো ছিয়াত্তর। অন্য আয়াতে ইরশাদ করেছেন, আর তোমরা যে সুদ দিয়ে থাকো মানুষের সম্পদ বৃদ্ধি পাওয়ার জন্য তা মূলত আল্লাহর কাছে বৃদ্ধি পায় না। আর তোমরা যে জাকাত দিয়ে থাকো আল্লাহর সন্তুষ্টি কামনা করে তাই কেবল আল্লাহর কাছে বৃদ্ধি পায় এবং তারাই বহুগুণ সম্পদ প্রাপ্ত। সূরা রুম আয়াত উনচল্লিশ। নাম্বার ছয়, অন্যায়ভাবে কাউকে হত্যা করা। কাউকে অবৈধভাবে হত্যা করাও কবিরা গুনাহ। পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে, নিশ্চয় যারা আল্লাহ তাআলার আয়াত ও নিদর্শনসমূহ অস্বীকার করে, অন্যায়ভাবে নবীদের হত্যা করে এবং মানুষদের মধ্যে থেকে যারা ন্যায় ও ইনসাফের আদেশ করে তাদেরকেও, হে নবী, তুমি তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দাও। এদেরই আমলসমূহ ইহকাল ও পরকালে নষ্ট হয়ে যাবে এবং এদের জন্য তখন আর কেউ সাহায্যকারী হবে না। সূরা আল ইমরান আয়াত একুশ থেকে বাইশ। নাম্বার সাত, জাদু টোনা করা। জাদু শিক্ষা দেওয়া বা শিক্ষা নেওয়া শুধু কবিরা গুনাই নয়, বরং তা শিরক ও কুফরও বটে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই সুলাইমান আলাইহিস সালাম কুফরি করেনি, তবে শয়তানরাই কুফরি করেছে। তারা লোকদেরকে জাদু শেখাতো বাবেল শহরে, বিশেষ করে হারুত মারুত ব্যক্তিদ্বয়কে। জিব্রাইল আলাইহিস সালাম ও মিকাইল আলাইহিস সালাম ফেরেশতাদ্বয়ের উপর কোনো জাদু অবতীর্ণ করা হয়নি, যা ইহুদিরা ধারণা করত। তবে উক্ত বিষয়দ্বয় কাউকে জাদু শিক্ষা দিত না যতক্ষণ না তারা বলতো, আমরা পরীক্ষা স্বরূপ মাত্র, অতএব তোমরা জাদু শিখে কুফরি করো না। সূরা বাকারা আয়াত একশো দুই। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে এসব কবিরা গুনাহ থেকে হেফাজত করুন, আমিন। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে বন্ধুদের ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রামে ভিডিওটি শেয়ার করতে পারেন।
আর আমার চ্যানেলে নতুন হলে মর্ম বাণী চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন আইকন অন করে দিন এরকম শিক্ষণীয় ইসলামিক ভিডিও সবার আগে দেখার জন্য। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।